হরে কৃষ্ণ। তো আমি ফাতেমা মাতাজি নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, কারণ সামস সুলতান বলে একজন মুসলমান আমাকে লিখে পাঠিয়েছেন যে ফাতেমা মাতাজির নাম দিয়ে আপনি কোনো ভিডিও বানাবেন না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অন্যদিকে ফাতেমা মাতাজি বলেছেন, আপনার প্রশ্নের দরজা আমার কাছে চিরকাল উন্মুক্ত। তবে দুটো কারণে আমি ফাতেমা মাতাজিকে নিয়ে আর ভিডিও করব না। এটি আমার সর্বশেষ ভিডিও, অন্তত ফাতেমা মাতাজির শেষ কমেন্টে আমি কিছু বলবো, তারপরে ফাতেমা মাতাজিকে নিয়ে আমি আর কোনো ভিডিও করব না। এর দুটো কারণ রয়েছে। দুটো কারণে আমি ফাতেমা মাতাজিকে নিয়ে আর ভিডিও করব না। তার একটি কারণ হচ্ছে, অনেক উগ্রবাদী আমাকে হুমকি দিচ্ছেন ভিডিও না করার জন্য, ফাতেমা মাতাজিকে নিয়ে ভিডিও করতে নিষেধ করেছেন, এবং অনেক সনাতনী বন্ধু আমাকে বলেছেন যে আপনি অযথা কেন সময় নষ্ট করছেন, ফাতেমা মাতাজিকে নিয়ে আর আপনি ভিডিও করবেন না। তো আমি সনাতন বন্ধুদের অনুরোধ এবং যে সমস্ত উগ্রবাদীরা আমাকে বলছে যে ভিডিও করবেন না, তাদের অনুরোধ, আমি এই দুই অনুরোধে আমি সিদ্ধান্ত নিয়েছি ফাতেমা মাতাজিকে নিয়ে আমি আর কোনো ভিডিও করব না। দ্বিতীয় কারণ হচ্ছে, ফাতেমা মাতাজির যুক্তিতে আমি সন্তুষ্ট নই, একেবারেই সন্তুষ্ট নই, তাই আমি ওনাকে নিয়ে আর ভিডিও করে আমি আর সময় নষ্ট করব না। এই দুটো কারণে আজ থেকে আমি ফাতেমা মাতাজিকে নিয়ে আর কোনো ভিডিও করব না। যেহেতু বহুদিন ধরে <clears throat> Fatema মাতাজির সঙ্গে আমি ধৈর্য ধরে আলোচনা করেছি এবং উনিও অনেক ধৈর্য ধরে অনেক কিছু লিখেছেন, তাই আমি ওনার ধৈর্যের প্রশংসা করে আজকের আলোচনা আমি সংক্ষেপে শেষ করব। আমি এবং ফাতেমা মাতাজির আলোচনা থেকে আমি যা সিদ্ধান্ত পেয়েছি সেগুলি নিম্নরূপ। 1 নম্বর, আল্লাহর প্রতি ঈমান, কোরআনের প্রতি বিশ্বাসই ওনাদের মতে ঠিক। হ্যাঁ, গডের প্রতি বিশ্বাস, কৃষ্ণের প্রতি বিশ্বাস, ভগবানের প্রতি বিশ্বাস, ওনাদের মতে এইসব বেঠিক। এই কথা আমরা সনাতনীরা মানি না, এই কথা আমরা সনাতনীরা মানি না।
তারপরে অন্য ধর্মের মানুষ পচা নয়, উনি বলেছেন অন্য ধর্মের মানুষ পচা নয়, কিন্তু যেহেতু তারা গড মানে, ভগবান মানে, কৃষ্ণ মানে, তাই তারা জাহান্নামে গিয়ে পচবে। তারা পচা নয়, কিন্তু জাহান্নামে গিয়ে পচবে। এটা সনাতনীরা মানে না, এটা সনাতনী হিসাবে আমরা মানি না। তারপরে বৈষ্ণব ধর্ম সেরা, অন্য ধর্ম নাকি ইউজলেস, আমরা এরকম বলি না। ফাতেমা মাতাজি বলেছেন আমরা নাকি বলি বৈষ্ণব ধর্ম সেরা, কিন্তু অন্য ধর্মগুলি ইউজলেস, এরকম আমরা বলি না। হ্যাঁ, আমরা বলি যারা বৈষ্ণব নয় তারাও অনেকেই স্বর্গে যাবে, পুণ্য করলেই স্বর্গে যাবে, সুতরাং তাদের 100 ভাগ ইউজলেস আমরা কথা বলবো না। আর পরিণামে সকলেই গোলকে যাবে, যারা আজকে বৈষ্ণব নয় তারাও একদিন গোলকে যাবে। ক্রমে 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 তারা কৃষ্ণ ভক্ত হবে এবং তারা একদিন গোলকে যাবে। আর গোলকে না গেলেও তারা জান্নাতে যাবে, কারণ অনেকেই পুণ্য করে, পুণ্য করলেই তারা জান্নাতে যাবে। তবে সনাতন ধর্মে বলা হয়েছে ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, পুণ্য ফুরিয়ে গেলে জান্নাত থেকে আবার এই পৃথিবীতে পুনর্জন্ম হয়। তবে যারা কৃষ্ণ ভক্ত হবে তারা গোলকে যাবে, গোলকে গেলে আর পুনর্জন্ম হয় না। ফাতেমা মাতাজি বলেছেন, ফাতেমা মাতাজি মনে করেন জন্মান্তর একটা লৌকিক ব্যাপার, কিন্তু আমরা জন্মান্তরকে লৌকিক বলি না, আমরা পরলৌকিক বলি। মৃত্যুর পরে জন্মান্তর এটা পরলৌকিক ঘটনা। ওনার মতে কোয়ান্টাম থিওরির দ্বারা 100% প্রমাণ হয়ে গেছে এই জন্মান্তর হচ্ছে মিথ্যা। তো আমাদের বৈজ্ঞানিকদের লেখা বহু গ্রন্থ আমি পড়েছি, সেখানে বলা হয়েছে আমাদের মঠে যেগুলি পাওয়া যায়, হ্যাঁ, যারা বৈষ্ণব বৈজ্ঞানিক যে গ্রন্থগুলি লিখেছেন সেখানে তারা লিখেছেন যে আত্মা হচ্ছে কৃষ্ণ শক্তির কোয়ান্টাম, ভগবানের শক্তির কোয়ান্টাম হচ্ছে আত্মা। হ্যাঁ, মৃত্যুর পর জান্নাত জাহান্নামে যেমন আত্মা, বা আপনারা আত্মাকে যাই বলুন, মৃত্যুর পরে জান্নাত জাহান্নামে যেভাবে জন্মান্তর হয়, যেমন সেটা অলৌকিক বিষয়, পারলৌকিক বিষয়, ঠিক তেমনি এই পৃথিবীতে মৃত্যুর পরে যে জন্মান্তর সেটাও পারলৌকিক বিষয়। ফাতেমা মাতাজি বলেছেন যে কোয়ান্টাম থিওরি প্রমাণ করে দিয়েছে যে জন্মান্তর মিথ্যা, আমরা সেটা মানি না, বরং আমরা বলি কোয়ান্টাম থিওরি আমরা যেটা পড়েছি সেখানে আমরা দেখেছি যে আত্মাকে বলা হচ্ছে কৃষ্ণ শক্তির কোয়ান্টাম, আত্মাকে বলা হচ্ছে কৃষ্ণ শক্তির কোয়ান্টাম। সুতরাং ফাতেমা মাতাজির এই একপাক্ষিক মন্তব্য আমরা মানি না।
তবু আমরা দেখি শোয়া পোকা থেকে প্রজাপতির জন্মান্তর, এটা আমরা চোখেই দেখি। শোয়া পোকা খায় পাতা, প্রজাপতি খায় মধু। হ্যাঁ, আমরা চোখের সামনেই জন্মান্তর দেখছি। ডক্টর জন প্রিফিফায়ার প্রমাণ করেছেন যে প্রতি 7 বছর পর পর আমাদের দেহগুলি পাল্টে যায়, কিন্তু আমরা জানি দেহ পাল্টায় কিন্তু আত্মা পাল্টায় না। অর্থাৎ প্রতি 7 বছর পর পর, মৃত্যুর আগেই <clears throat> আমাদের প্রতি 7 বছর পর পর দেহের মৃত্যু হয় এবং আত্মা থেকে যায়। অর্থাৎ এই জীবদ্দশাতেই 7 বছর পর পর আমাদের পুনর্জন্ম হয়। তো ফাতেমা মাতাজি তার বিজ্ঞান নিয়ে থাকুন, আমরা আমাদের বিজ্ঞান নিয়ে থাকব। আমরা ফাতেমা মাতাজির এই উত্তর মানি না। আমি বলেছিলাম ভূমিকম্পের ব্যাপারে ওনার উত্তর আমার মনোপুত হয়নি। উনি বলেছেন মনোপুত হওয়ার উত্তর উনি দেন না, কোরআনে হাদিসে যা লেখা আছে তাই তিনি বলবেন, আমাদের মনোপুত হোক আর না হোক। ফাতেমা মাতাজি কোরআন হাদিসের মাধ্যমে আমাকে সিদ্ধান্ত দিয়েছেন, ভূমিকম্পে যে কুকুরের পা ভাঙলো, কুকুর কোনো কষ্ট পায় না, এমনকি মৃত্যুর সময়ও কুকুর কোনো কষ্ট পায় না। আমরা সনাতনীরা সেটা মানি না। আমরা মনে করি এবং আমাদের সিদ্ধান্ত যে ভূমিকম্পে যে কুকুরের পা ভাঙলো সেই কুকুর কষ্ট পায়, কষ্ট পায়। হ্যাঁ, মৃত্যুর সময়ও সমস্ত পশু কষ্ট পায়। উনি বলেছেন কুকুর আজ মরলেও মরবে, কাল মরলেও মরবে, মৃত্যুর সময় তার কোনো কষ্ট হবে না। হ্যাঁ, ভূমিকম্পে কুকুরের পা ভাঙলেও তার কোনো কষ্ট হবে না। হ্যাঁ, যদি বলে না পা ভাঙলে কষ্ট হবে, মৃত্যুর সময় কষ্ট হবে না, তবে এই পা ভাঙার কষ্টের ব্যাখ্যা উনি যা দিয়েছেন, হ্যাঁ, আমরা তাতে একমত নই। আমরা এই ব্যাখ্যা মানি না। পা ভাঙলে কষ্ট হবে এটাই আমরা মানি, এবং এই কষ্টের কারণ উনি দেখাতে পারেননি। হ্যাঁ, উনি বলেন এটা ভাগ্য, এটা তার প্রাপ্য। কেন প্রাপ্য, কেন ভাগ্য? দুর্ভাগ্যের কারণ এবং সৌভাগ্যের কারণ, ভালো ভাগ্যের কারণ এবং মন্দ ভাগ্যের কারণ তিনি পরীক্ষা পরীক্ষা বলে তিনি বলছেন এগুলির কোনো কারণ নাই, পরীক্ষাতে কোনো কারণ থাকে না। অর্থাৎ একজন অন্ধ হয়ে পরীক্ষা দিল, আরেকজন ভালো চোখ নিয়ে পরীক্ষা দিল, প্রশ্নটাই আলাদা হয়ে গেল, প্রশ্নটাই আলাদা হয়ে গেল। পরীক্ষার প্রশ্ন আলাদা হবে কেন? আমরা বলি যার পাপ বেশি তার প্রশ্ন হবে, সে অন্ধ হবে, খোরা হবে, তারপরে সে পরীক্ষা দেবে। পরীক্ষা আমরা স্বীকার করি না। তবে কুকুরের কোনো পরীক্ষা হবে না, পা ভাঙলেও তার কোনো পরীক্ষা হবে না। তো পরীক্ষার ক্ষেত্রে যে প্রশ্নের বৈষম্য, এই ব্যাপারে ফাতেমা মাতাজি যেরকম বলছেন আমরা সেই ব্যাখ্যা মানি না।
সনাতন সিদ্ধান্ত হলো মৃত্যুর সময়ও কষ্ট হবে, কষ্টের কারণ হচ্ছে পূর্বজন্মের পাপ। সে পশুর মৃত্যুতেও কষ্ট হবে, মানুষের মৃত্যুতেও কষ্ট হবে। হ্যাঁ, সব কষ্টের কারণ হচ্ছে আমাদের পাপ। এই পাপ এই জন্মেরও আছে, পরজন্মেরও আছে। পাপ যত কম হবে কষ্ট তত কম হবে। বৈষ্ণবদের যদি পাপ কম হয় তাদের মৃত্যু যন্ত্রণা কম হবে। কিন্তু উনি বৈষ্ণব আর কুকুরকে সমান করে ফেলেছেন, এটা আমরা মানি না। কেউ অন্ধ হয়ে পরীক্ষা দেয়, কেউ ক্যান্সার নিয়ে পরীক্ষা দেয়, ক্যান্সার হয়ে জন্মায়। নাবালক শিশু বিনা পরীক্ষায় কষ্ট পেয়ে জান্নাত পায়। নিষ্পাপ কুকুর বিনা পরীক্ষায় ভূমিকম্পে পা ভাঙে, হ্যাঁ, কষ্ট, তিনি বলছেন কষ্ট পায় না, এসব আমরা মানি না। পাপ ছাড়া কুকুর কেন ভূমিকম্পে পা ভাঙবে? পাপ ছাড়া কুকুর কেন ভূমিকম্পে পা ভাঙবে? আমরা বলি এই কুকুর পূর্বজন্মে মানুষ ছিল, তখন পাপ করেছিল, তাই সে ভূমিকম্পে পা ভাঙবে। সনাতন উত্তরে আমরা মহাসন্তুষ্ট, ফাতেমা মাতাজির উত্তরে আমরা আদৌ সন্তুষ্ট নই, একেবারেই সন্তুষ্ট নই। যীশু খ্রিস্ট নিয়ে কোরআনে বলা হয়েছে তিনি আল্লাহর ইবাদত করতে বলেছেন, সে কথা বাইবেলে লেখা নেই। উনি কোরআনের চোখে বাইবেলের বিচার করেন, আমরা বাইবেলের চোখে বাইবেলের বিচার করি। হ্যাঁ, বাইবেলে আল্লাহ শব্দ আমি পাইনি। বাইবেলে 10 কমান্ডমেন্টসে যীশু খ্রিস্ট পশু হত্যা নিষেধ করেছেন, দাও শ্যাল not kill. তিনি বলেছেন আমি ভগবানের পুত্র, ভগবান আমার পিতা, এগুলি আমরা মানি। হ্যাঁ, বাইবেলের এই সিদ্ধান্তগুলি আমরা মানি। শ্রীল প্রভুপাদ বলেছেন যীশু খ্রিস্ট আমাদের গুরু। তিনি বলেছেন man is made in the image of God, মানুষের চেহারা ভগবানের আদলে তৈরি হয়েছে। হ্যাঁ, কৃষ্ণের যেমন দুই চোখ, মানুষেরও দুই চোখ। কৃষ্ণের যেমন দুই হাত, মানুষেরও দুই হাত। কৃষ্ণের যেমন পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল, মানুষেরও পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল। কারণ মানুষের চেহারা, এটা বাইবেলের কথা, man is made in the image of God. হ্যাঁ, এখন কোরআনে ধরনের কথা আছে যে আল্লাহ আদমকে তৈরি করেছেন তার নিজের সুরতে। এখন আপনারা বাইবেলের সঙ্গে মিলে না, আমাদের সনাতন শাস্ত্রের সঙ্গে মিলে না, আমরা সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত মানি। ফাতেমা মাতাজি বলেছেন কোরআন ছাড়া পৃথিবীর সমস্ত শাস্ত্র গ্রন্থ বিকৃত হয়ে গেছে। ফাতেমা মাতাজি বলেছেন যে পৃথিবীর যত শাস্ত্র আছে, গীতা বলুন, গীতা বিকৃত হয়ে গেছে, পুরাণগুলি বিকৃত হয়ে গেছে, বাইবেল বিকৃত হয়ে গেছে এবং ত্রিপিটক বৌদ্ধদের গ্রন্থ বিকৃত হয়ে গেছে। আমরা ফাতেমা মাতাজির এই সিদ্ধান্ত মানি না। আমরা মনে করি যে আমাদের সনাতন শাস্ত্রগুলি হচ্ছে বড় ডিকশনারি। আমরা ছোট ডিকশনারিকেও মানি, বড় ডিকশনারিকেও মানি। হ্যাঁ, উনি এখনো বলেছেন বুদ্ধদেব জান্নাতে যাবে না, হ্যাঁ, জাহান্নামে যাবে, চিরস্থায়ী জাহান্নামে। আমরা এই সিদ্ধান্ত মানি না।
পশু হত্যাকে বৈষ্ণবরা নিষ্ঠুরতা বলে মনে করে। হ্যাঁ, সনাতন ধর্মের অনেকে শূকর হত্যা করে, ছাগল হত্যা করে, ইসলামে গো হত্যা আছে। তো বৈষ্ণবরা কোনো হত্যাকেই পছন্দ করে না, পশু হত্যা বৈষ্ণব ধর্ম সমর্থন করে না। তো এই ব্যাপারেও আমরা ফাতেমা মাতাজির সিদ্ধান্ত মানছি না। ফাতেমা মাতাজির বহু সিদ্ধান্তই আমরা মানছি না। সুতরাং ওনাকে নিয়ে আমি আর ভিডিও করে আর সময় নষ্ট করব না, সময় নষ্ট করব না, সময় নষ্ট করব না। তবে কেউ যদি সনাতন ধর্মের নিন্দা করে, আমরা অবশ্যই তার উত্তর দেব। হরে কৃষ্ণ।